পটল ভর্তা, পটল ভাজি, পটলের ঝোল খেতে খেতে আর ভালো লাগে না। পটল দিয়ে নতুন একটা মজাদার রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। খেতে দারুণ মজার। তৈরি করেছি পটলের দোলমা, আর এই পটলের দোলমা খেতে দারুণ মজার হয়। না খাওয়া পর্যন্ত কেউ বুঝবেই না এরকম মজাদার একটা রেসিপি হতে পারে পটল দিয়ে। পটলের এই দোলমা খেতে পারেন পোলাও, খিচুড়ি অথবা সাদা ভাতের সঙ্গে। পটলের দোলমা করার জন্য আমি এখানে হাফ কেজি বড় সাইজের পটল নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে পটলের উপরের যে সবুজ অংশগুলি আছে এগুলো আঁচে নিচ্ছি এবং পটল এই আঁচে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তো সবগুলো পটল আমি আঁচে নিয়েছি, আর সবুজ অংশ যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো পটলের দু পাশ থেকে আমি কেটে নিয়েছি, এক পাশ একটু বেশি কেটেছি আর এক পাশটা একটু কম কেটেছি এবং ভেতরের বিচিগুলোকে বের করে নিয়েছি। সবগুলো পটলের ভেতরের বিচিগুলোকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে এই বিচিগুলো বের করতে হবে। আমি এখানে মাংসের কিমা নিয়েছি, গরুর মাংসের কিমা নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও নিতে পারেন। কিমাগুলোকে আমি এখন পটলের ভেতরে পুড়ে দিব। আর কিভাবে পুড়তে হবে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বুঝে নিতে হবে। এখানে কিমা রান্না করেছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং গোলমরিচ, সামান্য হলুদ গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে আমি কিমাটা রেডি করে নিয়েছি। তো এখন সবগুলো পটলের ভিতরে এই কিমা পুড়ে দিব। তো সবগুলো কিমা আমি পটলের ভিতরে পুড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পটলের এক সাইড কম কেটেছি আর এক সাইড বেশি কেটেছি কিমা পোড়ার জন্য। তো এখন আমি চুলায় একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিব পটলগুলি। আর পটলগুলোকে আমি হালকা করে ভেজে নিব, যাতে করে পটলের যে সবুজ একটা কালার সেটা চলে আসে। তো এই যে হয়ে গেছে, এখন তুলে নিব। পটল ভাজা এই কড়াইতেই আমি পটলটা রান্না করব। আর একটু তেল বেশি দিয়েছি, এই তেলের মধ্যেই দিয়েছি এক কাপ পেঁয়াজ বাটা। এখানে চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। দুইটা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি একটা এবং দুইটা তেজপাতা দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন দিয়েছি এখানে এক চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, জিরা গুঁড়া হাফ চামচ।
এখন সব মশলা ভালো করে কষিয়ে নিব। লবণ দিব পরিমাণ মতো। অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। পাঁচ মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এই মশলার মধ্যেই দিয়ে দিব ভেজে রাখা পটল। আর পটলগুলোকে এমনভাবে রান্না করতে হবে এবং নাড়াচাড়া করতে হবে খুব সাবধানে, যাতে করে পটলের ভেতরের যে কিমাটা আছে সেটা বের হয়ে না আসে। তো খুব সাবধানে নাড়াচাড়া করে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে পটলটা সিদ্ধ হয় এবং ভেতরের কিমাটা তো রান্না করাই আছে। পটলের এই দোলমাটা চিকেন কিমা দিয়ে রান্না করলে চিকেনটা আগে রান্না করে নিতে হবে না, কাঁচা কিমা দিয়েই এই পটলের দোলমাটা রান্না করতে পারবেন। তবে কিমার সঙ্গে সব মশলা মাখিয়ে তারপরে রান্না করতে হবে। তো হয়ে গেল, ঝোলটাও মাখা মাখা হয়েছে। এখন সবশেষে ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আর ভাজা জিরা গুঁড়া দিলে ফ্লেভারটা দারুণ আসে। এবং চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। হয়ে গেল মজাদার পটলের দোলমা। এই পটলের দোলমা খেতে দারুণ মজার হয়। বাসায় যখন গেস্ট আসবে তখন এরকম মজাদার একটা নতুন রেসিপি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন, সবাই খুব মজা করে খাবে। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং খেতেও দারুণ লাগবে। হয়ে গেল মজাদার পটলের দোলমা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি চাইলে পেজটি ফলো করে রাখবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।